মাঠের বাইরে যাওয়া যাবে না, ধাক্কা দেওয়া যাবে না। হ্যাঁ।
বাবুরে তোরা ভিডিও করি।
এই, নিচে নামাও কেন? বেলুন নিচে নামাও কেন? এই, বেলুন উপরে রাখো সবাই।
অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর খেলা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক অবশেষে কে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে। অনেক সংগ্রাম লড়াইয়ের পরে কে নিজেকে টিকে রাখতে পারে। মাঠের মাঝখানে
দাগের বাইরে যাওয়া যাবে না। স্যার, কই আর?
বর্শা নিক্ষেপ। বর্শা নিক্ষেপ খেলাটি।
না, ওর বেলুন আছে।
মাঠের মাঝখানে শুরু হবে বর্শা নিক্ষেপ।
যার বেলুন আছে, সে
বালিকা ক দলের, এরপরে অনুষ্ঠিত হবে বর্শা নিক্ষেপ খেলা, বালিকা ক দল। বালিকা ক দলে যারা যারা অংশগ্রহণ করবে, বালিকা ক দলের বর্শা নিক্ষেপ খেলায়, তারা মানসিকভাবে প্রস্তুতি নাও। চাকতি নিক্ষেপ খেলা শেষ হওয়ার সাথে সাথে আমরা বর্শা নিক্ষেপ খেলাটি দেব। বালিকা ক দলের বর্শা নিক্ষেপ হবে।
বালিকা গ দলের গোলক নিক্ষেপ। এই খেলাটা দেব।
আমরা ইতিমধ্যে বল নিক্ষেপ খেলার ফলাফল পেয়েছি। প্রথম স্থান অর্জন করছে সাকিন, দ্বিতীয় স্থান মাসুম বিল্লাহ, তৃতীয় স্থান তাহসিন হাসান। মঞ্চে দাঁড়িয়ে অতিথিদেরকে সম্মান প্রদর্শন করবে এবং উপহার গ্রহণ করবে। বালিকা ক দলের বর্শা নিক্ষেপ, বালিকা ক দলের বর্শা নিক্ষেপ খেলা যারা যারা অংশগ্রহণ করছে, বালিকা ক দল চাকতি নিক্ষেপ খেলা বালিকা ক দলে প্রথম হয়েছে তুলি নবম, দ্বিতীয় তুলি দশম, তৃতীয় মীরা, মীরা নবম, তৃতীয় স্থান অর্জন করেছে। সালাম দাও, ভালো করে।
দ্রুত শেষ করো।
বর্শা নিক্ষেপ, বালিকা ক দলের বর্শা নিক্ষেপ, বালিকা ক দল বর্শা নিক্ষেপ। তুলনা দশম, মিম দশম, মীরা নবম, সুমাইয়া নবম, নুপুর দশম, নমিতা অষ্টম।
এই বালিকা ক নিক্ষেপে যারা আছো তারা মাঠের পশ্চিম পাশে না, পূর্ব পাশে যাও। বালিকা কদলের বর্ষা নিক্ষেপ, বালিকা কদলের বর্ষা নিক্ষেপ মাঠের, হ্যাঁ, মাঠের পূর্ব পাশে অবস্থান করো।
বালক বদলের নূর মোহাম্মদ স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। বালক বদলের চাকতি নিক্ষেপ খেলাটি, চাকতি নিক্ষেপ খেলাটি এখন অনুষ্ঠিত হচ্ছে পরিচালনায় নূর মোহাম্মদ স্যার। বালক গদলের চাকতি নিক্ষেপে যে সকল প্রতিযোগী অংশগ্রহণ করবে, সাব্বির ষষ্ঠ, আবু বকর সিদ্দিক ষষ্ঠ, সাব্বির সপ্তম, রৌনক সপ্তম, লাবিব সপ্তম খ, সানি সপ্তম খ, মুকাদ্দিস সপ্তম খ, জিসান সপ্তম খ, সাব্বির অষ্টম ক।
আমি একটু
সম্মানিত সুধী সমাবেশ, আমরা লক্ষ্য করতে পারছি মাঠের পূর্ব পাশে বালিকা ক দলের বর্ষা নিক্ষেপ খেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং মাঠের উত্তর পাশের কর্নারে চাচা আপন প্রাণ বাঁচা খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কে তার প্রাণ বাঁচাতে পারে।
এ বালিকা ক দলের বর্ষা নিক্ষেপে মিম দশম শ্রেণী, দ্রুত আসো। নমিতা আর মিম।